স্পেশাল কিছু করতে হবে ছোট্ট বাইনের কাছে। তো ছোট্ট বাইনের স্পেশাল ডে মানে ছোট্ট বাইনের ছিল আজকে পাপার ফাদার্স ডে, সেই ফাদার্স ডে সেলিব্রেশনই চলছে। তো সেই সেলিব্রেশনের রাতের ডিনারের মেনুতে এটাই ছিল, তো এটাই করছিলাম রাতের ডিনারে। আর ছোট্ট বাইনের স্পেশাল ডেতে পাপার জন্য স্পেশাল কিছু গিফট করবে না সেটা কখনো হয়? তো এই যে গিফট করছে, এখন গিফটের জন্য এগুলো তৈরি করছে নিজেরা। তা জায়গাটার অবস্থা তো খুবই বাজে করেছে, তো যা করছে করে নেয়, তারপরে ওখানে পরিষ্কার করব। এখন নিজেদের ট্যালেন্ট নিজেরা দেখাচ্ছে। আর ছোট্ট বোন বলছে পাপার যেহেতু ফাদার্স ডে, তো একটু লস্যি করে খাওয়াও পাপাকে। লস্যি করে খাওয়াতে গিয়েই যা অঘটন ঘটার ঘটে গেছে। এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে ফেলেছি চাট মশলার বদলে, দুটো কৌটো কিন্তু একই রকম দেখতে, ওই জন্য ভুল হয়ে গেছে, আর কি করা যাবে। তা এখন ছোট্ট বোনকে নিয়ে যাচ্ছি পার্কে বিকালবেলায়। ছোট্ট বোন সানডেতে বিকালবেলায় পার্কে যায়, সেই জন্য পার্কে নিয়ে চলে যাচ্ছে। আর এই পার্কটা কিন্তু আমি ব্লগে অনেকবারই দেখিয়েছি, তো সেই পার্কেই চলে এসেছি। ছোট্ট বোন প্রত্যেকবারই গঙ্গার ধারে এই পার্কটায় আসে। আর এই পার্কটা খুব সুন্দর, গঙ্গার পাশেই পার্কের পরিবেশটা খুব ভালো লাগে বেশ। এই যে গঙ্গাটা দেখুন কত সুন্দর। আর সূর্যটা তখন অস্ত যাচ্ছিল। পাশেই গঙ্গার ঘাট আছে, তার পাশেই পার্ক। তো এই পার্কে ছোট্ট বোন এখন এ করছে, তো আমরা এখন পার্কে আছি। তারপরে আমরা গঙ্গার ঘাটে একটু বসেছিলাম, আর বিকেল সন্ধ্যের সময় গঙ্গার হাওয়া খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। তো এখন ফিরছি, বাড়ি ফিরছি। ছোট্ট বোন এখন এই যে লোকনাথ বাবার মন্দিরে প্রণাম করছে। আর ছোট্ট বোন গঙ্গার পাশে থেকে ফুচকা খেয়েছিল, সেটা আর ভিডিও করতে পারিনি সেই সময়। তো এখন এই যে চিপস নিয়ে বাড়ি ফিরছে ছোট্ট বোন হাতে করে। তো এখন বাড়ি যাচ্ছি ছোট্ট বোনকে নিয়ে। এখন 7:30 বেজে গেছে। তো বাড়ি এসে ছোট্ট বোন চিপস খুলে নিয়েছে, আর চিপসের মধ্যে এই যে কী খেলনা ছিল সেটা দেখাচ্ছে। এই চিপসে এই খেলনাগুলো পাই ছোট্ট বোন এগুলো খেতে চায়, আমি দিতে চাই না, তাও ছোট্ট বোন এগুলো নেবে। তো এই যে সিঙ্গারা নিয়ে এসেছি সন্ধ্যের টিফিনের জন্য। বাড়িতে ছোট্ট বোনের পাপা আছে, সিঙ্গারা খাবো বলে সিঙ্গারা নিয়ে চলে এসেছি। এই যে ছোট্ট বোন পাপাকে দিয়ে দিচ্ছি চা আর সিঙ্গারা। তো চা সিঙ্গারা ছোট্ট বোনের পাপা পাশের ঘরে আছে, ছোট্ট বোনের পাপাকে দিতে গেছি আমি, ওটা দিয়ে এবার আমরা খাওয়া দাওয়া করবো এখন সন্ধ্যের টিফিনে সিঙ্গারা। এই যে আমি মুড়ি আর সিঙ্গারা চা, ছোট্ট বোন ওখানে বসে সিঙ্গারা খাচ্ছে আর কার্টুন দেখছে। তো সন্ধ্যের টিফিনে এটাই ছিল আমাদের, মানে সন্ধ্যের টিফিনটা বাইরের থেকেই নেওয়া হয়েছে, বাড়িতে বসে খাচ্ছি। আর এই যে এখন রাতের ডিনারের জন্য এখন ময়দা মেখে নিচ্ছি। তো ময়দাটা মাখা হয়ে গেছে। আর ছোট্ট বোন এখন যা যা করেছিল সেইগুলো তখন তো দেখানো হয়নি, এখন দেখাই। এই যে ছোট্ট বোন এই যে কী করেছে দেখাই, যে নিজেরা কাট করেছে নিজেরাই, কাঠগুলো কিন্তু নিজেরাই করেছে, করে এখন আমার দেখাচ্ছে। এইগুলো সব প্যাক করেছিল, করে সব রেখেছিল। তো এইগুলো এখন পাপাকে দিচ্ছে। এই যে তো পাপাকে বলছে এবার তুমি খোলো, প্যাক করে নিয়ে এবার বলছে তুমি খুলে দেখো কেমন হয়েছে। পাপাকে নিজের হাতে খুলতে হবে, পাপা সেইটা বাবিন করেছে, এটা এবার ছোটু করছে। এই যে নিজেরা লিখেছে বেস্ট পাপা, কার্ডে লিখেছে বেস্ট পাপা। এই যে এগুলো ছোটু অনেক কিছুই করেছে, এঁকেছে। এই যে এই কার্ডটা কিন্তু নিজেরাই বানিয়েছে। আর ললিপপ দিয়েছে বাবাকে দুটো, এই যে সব ভরে নিয়েছে। আর পাপার থেকে ছোট্ট বাইন আবার গিফট হয়েছে দুজন ক্যাডবেরি আর ঠান্ডা লিমকা দিয়েছে ছোট্ট বাইনের পাপা, এটাই পেয়েছে পাপার থেকে গিফট, ফাদার্স ডের গিফট। আর আমি এখন চানা করব, চানা ভিজানো রয়েছে। তো চানা এবার হাতে টাইম নেই বলে সব একসঙ্গে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি লবণ আর আলু একসঙ্গে দিয়ে চানাটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে সব মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি সব পেস্ট করে নিয়ে, হাতে টাইম নেই, জলবাজি, এগুলো হচ্ছে জলবাজির রান্না।
তখন আর আর্টিফিশিয়াল থাকে না। জলবাজির রান্না তো জলবাজি হয়, আর জলবাজির রান্নাগুলো খেতে কিন্তু খুব সুন্দরই হয়। আমি যেগুলো জলবাজি রান্না করি সেগুলো খেতে খুব ভালো লাগে। তাই ভাজা মশলা দিয়ে দিয়েছি, নামানোর আগে একটু চিনি দিয়েছি টেস্টের জন্য, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। তো হয়ে গেছে পুরোপুরি চানাটা রেডি। এখন সব লুচিগুলো ভেজে নিয়ে বেলে নিয়েছি, এবার ভেজে নেব। আর এই লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছিল, দারুণ ফুলছিল লুচিগুলো, দেখুন কত সুন্দর ফুলছে লুচিগুলো। তো এই যে রাতের ডিনারে লুচি আর চানাই ছিল। তার ব্লগটা বেশি বড় করছি না, অনেক রাত্রি হয়ে গেছে ছোট্ট খেতে দিতে দিতে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের ফাদার্স ডে ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন।